আগামীকাল দেশের অনেক জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। ক্রমান্বয়ে এই বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী চার পাঁচ দিন পর্যন্ত, পাঁচ ছয় দিন পর্যন্ত অব্যাহত থাকবে।
অবশেষে আবহাওয়া অফিসের সুখবর, উত্তর উত্তর পূর্ব দিক থেকে আসছে বৃষ্টি, আগামীকাল থেকে স্থায়ী হবে চার পাঁচ দিন।
গরমটা কমলে তো একটু শান্তি পাওয়া যেত।
তাপমাত্রা বেশি, শরীর জলে জ্বালা পোড়া করে গরমে।
দশ মিনিট চালালে তো আধা ঘন্টা বসে থাকতে হয়।
গ্রামগঞ্জের লোডশেডিংয়ে দিশেহারা মানুষ, কলকারখানায় উৎপাদন ব্যাহত হওয়ার পাশাপাশি জমিতে সেচ দিতে বিপাকে কৃষক।
একেবারে দূর অবস্থা, একেবারে ব্যবসা বাণিজ্য একেবারে চরম খারাপ।
গরমে মরতেছি, প্রোডাকশন নাই, কারিগর কাজ করতে পারে, বিদ্যুৎ ছাড়া তো মনে করেন কোনো মেশিনও চলে না।
সারাদিনে অন্তত পাঁচ ছয় বার যায়, দুই ঘন্টা দেড় ঘন্টা করে কারেন্ট অফ থাকে।
দেখছিলেন প্রধান শিরোনাম দুপুরের সময়, সঙ্গে আছি আমি সজল মিত্র রিচার্ড। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। ন্যায্য পাওনা থেকে শ্রমিকদের বঞ্চিত করায় ডক্টর ইউনূসকেও ছাড় দেয়া হচ্ছে না। মহান মে দিবসে প্রধানমন্ত্রী মালিকদের বিলাসিতা কমিয়ে শ্রমিকদের স্বার্থ দেখার আহ্বান। মিল মালিকদের কৃত্রিম সংকট সৃষ্টির সুযোগে ভারতীয় চোরাই চিনির দখলে বাজার, মজুত করা পণ্য নিয়ে বেকায়দায় ব্যবসায়ীরা, দাম নিয়ন্ত্রণে বিশেষ নীতি বাস্তবায়নে সরকার। দুই মাসের নিষেধাজ্ঞা শেষে মাছ শিকারে নদীতে জেলেরা, আশানুরূপ ইলিশের দেখা না পেলেও জালে উঠছে অন্যান্য মাছ, সামনে সরবরাহ বাড়ার আশা। এবং নিউ ইয়র্কের বাফেলোয় দুর্বৃত্তের গুলিতে নিহত ইউসুফের জানাজায় মানুষের ঢল, একের পর এক বাংলাদেশি হত্যায় উদ্বিগ্ন প্রবাসীরা, অভিযুক্তের সর্বোচ্চ শাস্তি দাবি।